আজ থেকে মিষ্টুদের স্কুলে এক্সাম শুরু। এখন সময় সকাল 7:30।
মেঘের মধ্যে সূর্য মুখ লুকিয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো,
ঘরোয়া পিয়ালির সবুজ সকালে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আজকের দিনটা শুরু হলো একটু আলাদাভাবে।
বহু বছর পর সকালে বেরিয়েছি। মেয়ের স্কুলের এক্সাম চলছে, মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম। বেশ মাঠের এখানে হাওয়া দিচ্ছে, ভাবলাম একটুখানি দাঁড়াই। গলার ভয়েস আসবে? আসবে না?
বেশ আসবে, তুমি নাও তো।
বলছে এক্ষুনি ছেড়ে দিতে, মুশকিল করেছে।
সকালবেলায় খুব সুন্দর হাওয়া দিচ্ছে মাঠের মাঝখানে। গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিতে, ভাবলাম একটুখানি মাঠের মাঝখানটা একটু দাঁড়িয়ে প্রাকৃতিক হাওয়া খেয়ে নিই। বাড়ির গরম হাওয়া, মাঠের ঠান্ডা হাওয়াটা বেশ ভালোই লাগছে। দাঁড়িয়ে গেছি কর্তাকে নিয়ে।
Hi, good morning. আমাদের এই গ্রামের আশপাশটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি।
ওদিকে দেখো একটা জল ট্যাঙ্ক তৈরি হচ্ছে নতুন। প্রথম হচ্ছে এখানে একটা বড় জল ট্যাঙ্ক হয়েছে, তার জন্য
প্রত্যেকের বাড়িতে পাইপ কল তো পাইপ আছে, কলও আছে, কিন্তু জল
পাইপ আছে, কিন্তু একটা জল নেই, জলটা হবে যাবে। কত পানা ফুল, আমরা ছোটোবেলায় পানা ফুলগুলোকে তুলতাম, তুলে বেশ নরম নরম ডাঁটিটা একটুখানি কেটে ফুলগুলো নিয়ে ফুলদানিতে সাজিয়ে রাখতাম। এখন যদিও এসব পানা ফুল আর দেখা যায় না, মানে নদী নদী, হ্যাঁ ভালো লাগে দেখতে।
পানা ফুল ফুলদানিতে সাজিয়ে রাখতে।
এটা এখান থেকে নামার জায়গা নেই, তাই নামার জায়গা থাকলে আমি দুটো তুলে নিয়ে যেতাম।